ভিডিওটা পাশের বাড়ির ভাবিটা দেখাইতে আসছে আমার মারে যে এটা কি ইমন নাকি। আমার আম্মু বিশ্বাস করতে পারে না আমার বাইরে ওইভাবে মারা হয়েছে। বললো হ্যাঁ তোমার ভাইয়ের গুলি লাগছে। আমরা তারে বাঁচানোর চেষ্টা করছি কিন্তু পারিনি।
মাসখানেক আগে গোপালগঞ্জ শহরে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ঘিরে সংঘটিত সংঘর্ষ ও মারামারিতে প্রাণ গেছে কিশোর ইমন তালুকদারের। কিশোরী বৈশাখী খানমের মন এখনও খুঁজে ফেরে ভাই ইমন তালুকদারকে। তিনি ছিলেন এই ছোট ভাই বোনের আবদারের জায়গা।
সে যে চলে গেছে এইভাবে চলে যাবে আমরা ভাবতেও পারিনি। তার অনেক কষ্ট দিয়ে মারা হয়েছে। সে থাকা অবস্থায় আমাদের কোনো ত্রুটি রাখেনি, সব দেখাশোনা, কার কি মন চাচ্ছে, কোথায় ঘুরতে যাইতে ইচ্ছা করতেছে সেই নিয়ে যেত, সকল আবদার সেই পূরণ করতো। তাকে যদি বলা হইতো ভাই আমার এটা ইচ্ছা করছে আমি এটা খাবো, সে বলার সাথে সাথেই এনে দিত। যদি কোনো কিছু দেখা মন চাইতো যেই জায়গা ঘুরতে যাব, তার শনিবারের সময় থাকতো, শনিবার দোকানটা বন্ধ থাকতো, সে ঘুরতে নিয়ে যাইতো।
বৈশাখীরা পাঁচ ভাই বোন। দারিদ্র্যের কারণে লেখাপড়া এগোয়নি বড় দুই ভাই জব্বার তালুকদার ও ইমন তালুকদারের। পিতা মানসিকভাবে অসুস্থ, বড় ভাইয়েরও একই দশা। এত বড় সংসার চালানোর দায়িত্ব ছিল তাই ইমন তালুকদারের কাঁধে।
আমাদের আগের দিনগুলো খুবই ভালো ছিল। আমরা দুই ছোট ভাই বোন, তার ইচ্ছা ছিল আমাদের পড়াশোনা করাবে, মানুষের মতো মানুষ করাবে, আমাদের সবকিছুই সে দেখে রাখতো। আমাদের হাত খরচের টাকা দিত, স্কুলে যাওয়ার যে টিফিন খরচ সবকিছুই সে দিত। আর বলতো যে কিছু লাগলে আমারে বলবি, কোনো ই করবি না। যদি স্কুলের পরীক্ষার ফি, জ্যামিতি বক্স যা কিছুই লাগবে সবকিছুই সে দিত।
একদিকে লেখাপড়া নিয়ে দুশ্চিন্তা, অন্যদিকে ভাইয়ের সঙ্গে সুখের মুহূর্ত। এসব ভেবেই কাটছে দু ভাই বোনের সময়।
রাতের বেলা আসতো, আইসে সে বাইরেও তেমন যাইতো না, আমাদের সময় দিত, আমাদের সাথে গল্প করতো। তারপর সে ধরো 5 মিনিটের নাগাদ বাইরে যাইতো, তারপর এসে আমার ছোট ভাইয়ের সাথে ঘুমিয়ে পড়তো।
সে নাই, তার সাথে ঘুমানো যায় না। সে আমারে ডাক দিয়ে বলে না, বিছনা ধর।
আমার কাছে মনে হয় আমার ভাই এখনো বেঁচে আছে, আমার সাথে কথা বলে, বাসা দিয়ে ঘুর ঘুর করে, কিন্তু বাস্তবতা তো অন্য, সে আর কোনোদিন ফিরে আসবে না।